আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আছি আমাদের তামিম কন্ট্রাক্ট farming এর সিএফ টিএনজি দুইশো আটচল্লিশ নম্বর খামারে। আজকে গতকালকে রাতে এখানে বাচ্চা হাউজিং হয়েছে দুই হাজার। তো আমি ভাবলাম যে এই শীতকালে আসলে আপনারা কিভাবে ব্রুডিং করছেন, কিভাবে বাচ্চা হাউজিং করছেন বা একদিনের বাচ্চা কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে একটি ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে শেষ পর্যন্ত। এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে, ভিডিওটি দেখলে পরে আপনাদের পরবর্তীতে ব্রুডিং করার বিষয়ে আসলে অনেকটাই হেল্পফুল হবে এই ভিডিওটি। তো চলুন সকলে ভিডিওটি দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখন অবস্থান করছি এই বোর্ডিং এরিয়ার ভিতরে, ইনার কার্টেনের ভেতরে। এখানে যথেষ্ট তাপ আমি অনুভব করছি ভেতরে, যে বাচ্চাগুলা কিভাবে আছে, কি অবস্থাতে আছে, এটা আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করি। চলুন দেখ। বাচ্চাগুলোর বয়স এখন বারো ঘন্টা হয়নি এখনো, এখন সকাল এগারোটা বাজে। বাচ্চা এসেছে গতকালকে রাতে। তো আপনাদেরকে বাচ্চাগুলোর স্মুথনেস গুলো একটু দেখাই। খুব সুন্দরভাবে বাচ্চাগুলো খাচ্ছে। এর সর্বপ্রথম মূল কারণটা, বাচ্চা যখন এসেছে তখন হালকা কুসুম গরম পানি তাদেরকে প্রোভাইড করা হয়েছিল মেডিসিনের সাথে, কুসুম গরম পানি খেয়েছে। এবং সকালবেলা যখন তাদেরকে আসলে হচ্ছে পানির পাত্রে পানি দেওয়া হয়েছে, সে পানির সাথেও হালকা কুসুম গরম পানি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো ওয়াটের চারটি বাল্ব খামারি ভাই ব্যবহার করেছে এবং মাঝখানে একটি এসিডিসি বাল্ব ব্যবহার করেছে। যদি কখনো লোডশেডিং হয় সেক্ষেত্রে বাচ্চা যেন অন্ধকারে না থাকে, কারণ বাচ্চা যদি অন্ধকারে থাকে সেও তো সেক্ষেত্রে আসলে পাইলিং করার একটা চান্স থাকে বাচ্চার জন্য। বাচ্চাতে হিট নিয়ে আসা শুধুমাত্র মুখ্য বিষয় না, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খামারি ভাই তার বাচ্চার যে খাবার পাত্র, পানির পাত্রগুলো, ফিডার এবং ড্রিঙ্কারগুলো যেভাবে সাজিয়েছে, একটি খাবার পাত্র এবং একটি পানির পাত্র, তাতে করে যে বাচ্চা যে বাচ্চাগুলো একটু দুর্বল, তাদের হিট প্রয়োজন, তারা মাঝখানে বসে বসে হিট নিচ্ছে এবং হচ্ছে তারা টায়ার ফিডারে তারা তাদের ফিডগুলো ইনটেক করছে। এবং হিট নেওয়া শেষ হলে সে <clears throat> বাল্বের থেকে একটু যখন সাইডে চলে আসছে তো সঙ্গে সঙ্গে তার পাশে এবং একটি খাবার পাত্র, একটি পানির পাত্র কিন্তু সে পেয়ে যাচ্ছে। এতে করে আপনার বোর্ডিং পিরিয়ডে বাচ্চার ফিড ইনটেক ভালো হচ্ছে, বাচ্চার ওজন খুব সুন্দরভাবে নিয়ে আসা সম্ভব হচ্ছে। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে স্বল্প পরিসরে স্বল্প সময় দেখানোর চেষ্টা করলাম যে একদিনের বাচ্চার জন্য আসলে কিভাবে আপনার বোর্ডিংটা সাজিয়েছে তিনি, আর হচ্ছে কিভাবে তিনি ফিডার, ড্রিঙ্কার এবং সে পানি কিভাবে প্রোভাইড করছে, কুসুম গরম পানি দিচ্ছে। তো এবং ফার্মের টেম্পারেচার আমি এখন আপনাদেরকে একটু টেম্পারেচার দেখাতে চাই। এখন রানিং এ ফার্মের টেম্পারেচার আছে পঁচিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সকাল সকাল সকালবেলা। তো আসলে এভাবে ইয়ার ইয়ার টাইট করলে বাচ্চাতে সাধারণত দুই চার পাঁচ সাত দিনে ভেতরে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয় না, যদি আপনি লিটার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারেন, তো সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয় না। তো আপনারা যদি শীতকালে এভাবে বাচ্চা পালন করেন, আশা করি পাইলিং নামক যে হচ্ছে খামারিদের জন্য যে সবচেয়ে বড় আতঙ্ক, সে আতঙ্কে থাকতে হচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এই বলে আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।